রক্ত সংকট দূরীকরণে এবার এগিয়ে এলো রতুয়া 2 নম্বর ব্লক প্রশাসন। আজ রতুয়া 2 নম্বর ব্লকের বিডিও শেখর শেরপা এবং জয়েন্ট বিডিও কল্যাণ আশিস দাস রক্তদান করে আজ রক্তদান শিবিরের উদ্বোধন করেন। এছাড়াও রক্তদান করেন জেলা পরিষদ সদস্য অর্পিতা উপাধ্যায় ও মাসিদুর রহমান সহ সমস্ত জনপ্রতিনিধিরা। প্রায় 150 জন রক্তদান করবেন এই রক্তদান শিবিরে, এমনটাই জানান রতুয়া 2 নম্বর ব্লকের বিডিও শেখর শেরপা।
আজকে আমাদের আবার এই 2024-এ ব্লাড ডোনেশন ক্যাম্প আর একটা আমরা অর্গানাইজ করেছি। আর ডিস্ট্রিক্ট আর সাব ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশন থেকে একটা ইনস্ট্রাকশন ছিল, প্রত্যেক ব্লক অফিস আর প্রত্যেক গ্রাম পঞ্চায়েত অফিসে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করার জন্য। তো গতবারের মতনই আমরা আবার এটা করতে যাচ্ছি আজকে। এই ব্লাড ডোনেশন ক্যাম্পে লাস্ট ইয়ারের মতন সবার সহযোগিতা পেয়েছি আমরা। আমাদের পঞ্চায়েত সমিতি, আমাদের 8টা গ্রাম পঞ্চায়েত, আমার যত লাইন ডিপার্টমেন্ট আছে, যত এনজিও আছে, ক্লাব আছে, বাইরের পাবলিক সবাই আজকে পার্টিসিপেট করেছে ব্লাড ডোনেশন ক্যাম্প। আর প্রত্যেক স্কুল থেকে মাস্টার মশাই, আমাদের ম্যাডামরাও আছেন, জেলা পরিষদ মেম্বার, আমাদের পঞ্চায়েত সমিতি মেম্বার সবাই ব্লাড দিয়েছেন আজকে। আর কিছুক্ষণ পরে আমরাও দিব, গতবারও আমরা দিয়েছিলাম। আর আমাদের অফিসের সমস্ত স্টাফরাও দিবেন। ইয়াং একটা আমাদের টিম আছে, তারপরে বড়বাবু, ক্যাশিয়ার বাবু সবাই দিবেন। 100 পার হয়ে গেছে আমাদের। তো লাস্ট ইয়ারের মতন আমরা আশা করি 150 পার হয়ে যাবে। আমাদের টোটাল টিমের খাটনি আর কি একটা জয়েন্ট বিডিও সাহেবের একটা ভাইটাল রোল রয়েছে এই ক্যাম্পের জন্য। আর আমাদের সমস্ত স্টাফরা সব জায়গায় মিটিং করা হয়েছে, প্রচার করা হয়েছে, সব দিকেই আমরা কোঅপারেশন দিয়েছি। এবার আশা করি ভালো হবে আজকের ক্যাম্পটা। Thank you.
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।